কি কি কাজ করলে কাফের হয়ে যায় মানুষ, কি কি কাজ করলে কাফের হয়ে যেতে হয়, তা না জানলে ইমান থাকবে? তা না জানলে ইমান থাকবে না মিয়া ভাই। এজন্য কাফের এবং ইমানের ভিতরে পার্থক্য কি তা আমাকে জানতে হবে। যদি এটা নিয়ে আলোচনা করা হয় তাহলে অনেক সময় লাগবে। সময় লাগবে না? সময় লাগবে। আমার বেশি সময় নাই। প্রিয় উপস্থিতি, ইমান সাতটি জিনিসের উপরে, কোন কোন হাদিস আছে পাঁচটি জিনিসের উপরে ইমান আনার আত্মবিশ্বাস প্রত্যয় স্থাপন করার নামই হচ্ছে ইমান। তার প্রথমটা কি? আল্লাহকে না দেখে বিশ্বাস করা, আল্লাহর উপরে ইমান আনা। সূরা বাকারার একেবারে শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা বলছে এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই, অবকাশ নাই, কোনরূপ কোনো সন্দেহ নাই, ত্রুটি নাই, বিচ্যুতি নাই, কোনো ভুল নাই, নির্ভুল একটা কিতাব। হুদাল লিন্নাস, মানুষের জন্য এই কিতাব কি দেয়? পথ দেখায়। মানুষের জন্য কোরআন কি দেখায়? পথ দেখায়। কিন্তু আমরা কি কোরআনের পথে বিশ্বাসী? কোরআনের মতবাদে বিশ্বাসী? কোরআনের পথে কি আমরা আছি? কোরআনের পথে চলি? কোরআনের পথে আমরা চলি না। কোরআনের উপরে বিশ্বাস করি যে কোরআন নামক একটা গ্রন্থ আছে, এটা একটা সত্য কিতাব, পবিত্র কিতাব, আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু কোরআনের পথ, কোরআনের পথ এটা যে সিরাতুল মুস্তাকিম, সঠিক পথ, সহজ সরল পথ, যে পথ আমাকে জান্নাতের মঞ্জুল মকসুদে পৌঁছে দেবে, এই বিশ্বাস আমরা করি না। কোরআনকে আমরা আমাদের পথ হিসাবে আমরা গ্রহণ করি না। আল্লাহ তাআলা বলছে সিরাতুল মুস্তাকিম, হ্যাঁ, ইহদিনা সিরাতুল মুস্তাকিম। আল্লাহর কাছে আমরা চাই নামাজে পাঁচবার, আল্লাহ আমাকে সহজ সরল পথে, সে পথে পরিচালিত করো যে পথে নবীগণ, সলেহিনগণ, ইমানদারগণ, আল্লাহ রসুলের সাহাবীরা যে পথে চলেছে, ভালো মানুষ যে পথে চলেছে, আল্লাহ আমাকে সেই পথে পরিচালিত করো। হুদাল লিন্নাস, বিশ্ব মানব মণ্ডলের জন্য কোরআন পথ দেখায়। কোরআন হচ্ছে পথ, কোরআনের পথে আমাদের থাকতে হবে।
তারপরে আল্লাহ তাআলা একটা আয়াতে কালিমা সেখানে তিনি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, সেটা হচ্ছে কি, আল্লাহর উপরে, অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করা, আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করা। তাহলে ইমানের পয়লা কোয়ালিটি হচ্ছে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে। তারপরে আল্লাহকে না দেখে বিশ্বাস করার পরে আল্লাহ তাআলার কিতাবকে, এই পথকে, কোরআনের এই পথকে আমাদের মেনে নিতে হবে, কোরআনের এই পথে আমাদের চলতে হবে। কোরআনের এই পথে চলার পরে, আল্লাহকে বিশ্বাস করার পরেই আমাদের দায়িত্ব এসে যায় কোরআনের পথে আমাদের চলা। কোরআনের পথকে আমাদের একমাত্র জীবন ব্যবস্থা অথবা মৃত্যুর পরবর্তী জীবন এবং মৃত্যুর আগে দুনিয়ার জীবনে, উভয় জীবনে আমাদের শান্তি দিতে পারে, আমাদের পথ দিতে পারে, আমাদের গাইড দিতে পারে, এর উপরে আমাদের বিশ্বাস স্থাপন করা, এর উপরে আমাদের চলা। এখন ইমান, যদি আমি এইভাবে ইমান না আনি, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করার সাথে সাথে আল্লাহর কোরআনের পথ যদি আমি মেনে না নেই, তাহলে আমার ইমান কেমন হবে? ইমানের গুরুত্ব কি? আচ্ছা, 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা আমরা পড়তে জানি, হ্যাঁ, 1 থেকে 9 পর্যন্ত আমরা পড়তে জানি। ইমানের গুরুত্ব বুঝাতে গিয়ে আমি এমন বলি যে 1 থেকে 9 পর্যন্ত কি একটা সংখ্যা না? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এটা কি 9 পর্যন্ত এটা সংখ্যা। তারপরে 1 দিয়ে একটা শূন্য বসানো হয়, একের পরে একটা শূন্য বসানো হয়, শূন্য বসালে কত হয়? হ্যাঁ, 10 হয়ে যায়। একের পরে শূন্য বসালে 9-এর উপরে উঠে গেল, তাই না? প্রথম দিলে 1 থেকে শুরু হলো 9 পর্যন্ত, 9-এর পরে আবার একটা 1 দিয়ে তারপরে ডানি একটা শূন্য বসানো হয়, শূন্য বসালে তার মান 9-এর উপরে উঠে গেছে, 1 9-এর উপরে উঠে গেছে, 9 চেয়ে বড় হয়ে গেছে 1। কি কারণে? ডান পাশে একটা শূন্য বসানো হয়েছে। আচ্ছা, বার পাশে যদি ওই একটা না বসানো হতো তাহলে শূন্যের মান কত হতো? হ্যাঁ, হয়তো কিছু হতো? হ্যাঁ, ইমানটা হচ্ছে সংখ্যার সমান। যদি ইমান না থাকে, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে কোরআনের পথকে যদি আমি মেনে না নেই, কোরআনের পথে যদি আমি না চলি, আমি যদি অন্য কোনো মতবাদের পথে চলি, কোরআনের পথ ব্যতীত অন্য কোনো পথে চলি, তাহলে আমার ইমানের মান হবে কত?
কোনো সংখ্যা থাকবে না, তার মান কত? শূন্য। এখন আপনি এইভাবে ঈমান আনলেন, ঈমান আনার পরে আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক আমল। আমি ঈমান আনলাম, ঈমান আনার পরে নামাজ আদায় করলাম পাঁচ ওয়াক্ত। আমলের, ঈমানবিহীন আমলের মান, ঈমান যদি আপনি এইভাবে না আনেন, তাহলে ঈমানবিহীন আপনার আমলের মান, আমলকে শূন্য। আমল কি? আমল শূন্য। ঈমান যদি না থাকে, আমলের মান হচ্ছে শূন্য, আমলের কোনো মর্যাদা আপনার হবে না। যদি আপনি ঈমান আনেন, আপনি যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, ঈমান আনার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, একটা শূন্য হলো, মান কত হলো? 10। রোজা রাখলেন, মান কত হলো? আরেকটা শূন্য যদি হয় 10-এর পরে।